আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে আমরা যেটা দেখাবো, আমাদের পাবনা জেলা সদর সুজানগর উপজেলা পাবনা রাজশাহী। বাংলাদেশের এমনও এমনও জায়গা আছে যে জায়গাগুলো অনেকেই দেখে নাই কখনো, যেটা মানুষের সম্মুখে উপস্থাপন হয় নাই, কেউ কখনো দেখো নাই দেখে নাই সুন্দর সুন্দর জায়গাগুলো, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কি আছে বাংলাদেশের, এটাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। চেষ্টা করছি। জমিদার তাঁতিবন্ধের বিজয় বাবুর বাড়িতেই আমরা এখন।
জানি না, তবে আমরা তো শুধু আহ, শুনেছি, তা আমরা তো আর ওনার দেখি নাই। আমরা শোনার পর আমরা শুনছি যে ওনার বিজয়বাবুর নামে একটা বাবু ছিল এবং আহ, এখানে চারটা তরফ ছিল, চারটা তরফ, মানে বড় তরফ, নোয়া তরফ, ছোট তরফ, সেজ তরফ, এরকম চারটা তরফ ছিল। তবে উনি ছিলেন মূল মালিক এবং উনি মূল মালিক হিসাবে ওনার আহ এতে খাজনা আদায় হতো জমিদার হিসাবে। এখানে দুইটা মঠ ছিল, আমরা যেটা দেখছি মঠ, মঠ, হ্যাঁ মঠ ওলাগা ওই যে মঠটা, মঠটা হলাগা প্রথম একটা মঠ হলাগা ভূমিকম্পতে ভেঙে যায়।
মঠ, কিন্তু সেই মঠটা গেল কোথায়? আমরা তো আজকে মঠ পাই নাই, ভূমিকম্প ভেঙে ধসে পড়ে,
হ্যাঁ, ভূমিকম্পতে বা ঝড় এতে ভেঙে দেয়। আর আর একটা মঠ ছিল, ওটা ভাঙা ভাঙা হয়ে গেছিল এমনি, যে রিস্ক হয়ে গেছিল যে কখন হয়তো দুর্ঘটনা ঘটতে পারে।
ভেঙে পড়ে।
পরবর্তীতে এই যে যখন মুসলমানরা এই স্টেটটা কিনে নেয় তখন ওনারা এই রিস্কের পরেই আহ, এর কারণে ভেঙে দেয়, ওনারা নিজেরাই ভেঙে দেয়, ভেঙে দিয়ে এখন আর সে মঠের চিহ্ন।
আপনার এই মুসলমানরা এই স্টেটটা কিনলো কার কাছ থেকে?
এটা স্টেটটা কিনেছে যেটা আমরা যেটা শুনছি যে বিনিময়ে একটা দলিল হয়েছিল, যে চারটা তরফ ছিল, একটা তরফের আহ, কাছ থেকে এরা কিনে নেয় আর কি, বিনিময়ে একটা দলিল।
আছে আপনারা যেটা দেখছেন, এটাই কিন্তু সেই জমিদার তাঁতিবন্দের বিজয় বাবুর বাড়ি। আমরা আপনাদেরকে এই পাশে দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু একটা দিঘি রয়েছে, যেখানে জল রয়েছে। ওই পাশে দিঘির ঘাটও রয়েছে, আপনারা দেখছেন যে দিঘির ঘাট রয়েছে, এখানে মাছেরও চাষ করা হয়। এই পাশে দেখছেন যে একটি দরজা রয়েছে।